আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমাদের সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার থেকে। আপনারা যারা আমাদের স্টুডেন্টগুলো দেখতেছেন যে তারা ট্রেনিং করতেছে এবং তাদেরকে বললেই চলে যে রেমিটেশন যোদ্ধা। ওরা স্বপ্নের দেশ সিঙ্গাপুর যাওয়ার জন্য প্রচণ্ড কষ্ট করতেছে এবং ওরা বিসিএ পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যাবে। তাদের জন্য সবাই দোয়া করবেন। হয়তো আপনারা যারা দেখতেছেন এবং যারা বিস্তারিত জানতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের কাছ থেকে কল ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর তারা কিভাবে যাচ্ছে হয়তো জানার জন্য তাও বিস্তারিত জানতে পারবেন সরাসরি। এবং যারা বিসিএ পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যেতে চান তারা যোগাযোগ করতে পারেন। এবং যাহারা পাসপোর্ট রিলিজ দিতে পাসপোর্ট রিলিজ দিতে চাচ্ছেন তাদেরকে পাসপোর্ট রিলিজ দেওয়া হচ্ছে আমাদের সেন্টার থেকে। এবং যারা ভালো উন্নত মানের আইপির জন্য খোঁজাখুঁজি করছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সেন্টার থেকে আমরা ভালো আইপি দিয়ে আইপিএ দিয়ে থাকি। আর সবাইকে বলি যে আপনারা যারা সিঙ্গাপুর যাবেন যোগাযোগ করবেন এবং যারা ভর্তি হতে চান তারাও যোগাযোগ করবেন। বিশেষ কিছু আর বললাম না। আমাদের এখানে যারাই স্টুডেন্ট আছে তারা মধ্যবিত্তের ছেলেরা, ওরা রেমিটেশন যোদ্ধা, ওরা সিঙ্গাপুর যাওয়ার জন্য প্রচুর কষ্ট করতেছে। খোদা হাফেজ।